Barasat এর রেলপাড় বস্তির টিনের চালের ফাঁকা দিয়ে তক্তাপোষে শুয়ে রাতের আকাশে তারা দেখতে দেখতে কখন যে নিজেই যোগা ব্যায়ামের তারকা হয়ে উঠল তা বুঝে উঠতে পারছে না খুদে মেয়ে ডালিয়া বর। বাবা পেশায় রাজমিস্ত্রি, মা ঘরে বসে সেলাই মেশিনে কাপড় সেলাইয়ের কাজ করেন। অভাবের সংসারে একমাত্র মেয়ে ডালিয়া বরকে দুটি বেসরকারি ব্যাংক থেকে সত্তর হাজার টাকা ঋণ নিয়ে একরত্তি মেয়েকে হায়দ্রাবাদে আন্তর্জাতিক যোগা প্রতিযোগিতায় পাঠিয়েছিলেন। ডালিয়া বর সেখানেই সাফল্য লাভ করেছে এবং প্রথম স্থান অধিকার করেছে শিশুদের যোগাসন প্রতিযোগিতায়। বড় হয়ে ডালিয়া জাতীয় স্তরে এবং আন্তর্জাতিক স্তরে যোগাসন প্রতিযোগিতায় অংশ নিতে চায়। মেয়েকে ভালো খাওয়া পড়া দিতে পারেন না তার গরিব মা বাবা। ভালো আর্থিক সঙ্গতি থাকতে পারলে আরও ভালো জায়গায় আরও ভালো যোগাসনের প্রশিক্ষণ দিতে পারত। বলতে বলতে চোখ দিয়ে জল বেরিয়ে আসে অসহায় মায়ের।
সেই পৌষ মাসের শেষ শনিবার আজকে আমাদের পূজার অর্ঘ্য ডালা দিয়ে যান।
ও এগুলো সব নাম আছে না? ভালো করে আরো করো, হ্যাঁ, প্র্যাকটিস করো।
সার্টিফিকেটটা দাও।
গৌতম দা সার্টিফিকেট সামনে সামনে সার্টিফিকেটটা ঘোরা ঘোরা ওদিকে ঘোরো। হুম।
সবাই বেরিয়ে আসার পরে ঘরের ছবি।
কোথায় গেছিলে?
ভাইজাগ।
তারপর কি করতে? কতজন প্রতিযোগী ছিল ওখানে?
ওখানে মানে আমাদের মধ্যে আমাদের মধ্যে
হুম। অনেকজন ছিল।
হ্যাঁ।
তার মধ্যে তুমি প্রথম হয়েছো?
হ্যাঁ।
কি নাম তোমার?
ডালিয়া বর।
কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
কোন স্কুলে?
অরবিন্দ।
তোমার যোগা ভালো লাগে?
হ্যাঁ।
কোথায় শিখতে, কোথায়?
সৃজনী ক্লাবে।
কতদিন ধরে শিখছো?
দু সপ দু বছর।
আগামী দিনে আবারও এরকম কম্পিটিশনে যাওয়ার ইচ্ছে আছে?
কোথায়?
শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কায় যাবে? এশিয়াতে?
হ্যাঁ।
আপনি তোমার নাম আর?
ডালিয়া।
কোথায় গিয়েছিলেন, কতদিন ধরে এই, আহ,
ওইখানে দরজাটা আটকাবে, দরজাটা।
মেয়ে আমার অনেক তাড়াতাড়ি চলে গেছে কম্পিটিশনে, মানে ছ মাস ট্রেনিং নিয়ে তারপরে গেছে দু হাজার বাইশ সালে।
হুম। হুম।
মুখটা তুলে বলুন।
আর ওনার স্যার বললো যে উনি সব থেকে মানে তাড়াতাড়ি গেছে কম্পিটিশানে, এত তাড়াতাড়ি কোনো বাচ্চা যায় না, যেহেতু ওনার ওর ফিগারটা অন্যরকম, তার জন্যে ও সব জায়গায় উনি যাচ্ছে।
হুম। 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 এই যে এই এই ওখানে গিয়ে এতজন প্র- এতজন প্রতিযোগী ছিল, তাদের মধ্যে থেকে প্রথম স্থান অধিকার করে এসছে, এ সেটা মা হিসেবে কেমন লাগে?
আমার গর্ব। ও মানে যিনি শেখায় ওনার মতো ট্রেনার না থাকলে আমার বাচ্চা মানে এই জায়গায় থেকে কোনো সময় ওখানে যাওয়া সম্ভব হতো না।
আগামী দিনে কি ইচ্ছা?
আগামী দিনে আরও বড় হোক এটাই চাই, কিন্তু আমি জানি না আমি নিয়ে যেতে পারবো কি না, আমার সে সামর্থ্য নেই।
কেন?
আর্থিক
কি করেন আপনি?
আমি মেশিন চালাই,
হুম।
রাজমিস্ত্রি।
সরকারের কাছে কিছু দাবি আছে?
দাবি তো আছে যে যদি এই বাচ্চাটা কোনো সাহায্য করতে পারে তাহলে হয়তো আগামী দিনে বড় জায়গায় যেতে পারবে।
কি দাবি?
আমার সামর্থ্য নেই। আমি গিয়েছিলাম, লোন তুলেই গিয়েছিলাম।
কোথা থেকে লোন?
আমি বন্ধন থেকে নিয়েছি, উজ্জীবন থেকে নিয়েছি, নিয়ে দু জায়গায়, একটা পঞ্চাশ হাজার, একটা তিরিশ হাজার।
কত- কত টাকা লোন? সেটা পৌরসভা বা কোনো জায়গায় সাহায্য পাননি? আবেদন করেছে?
সেরকম আমার যোগাযোগ নেই।
আগামী দিনে কি চে- মেয়েকে আরো উঁচু কোনো জায়গায় এশিয়াড বা অলিম্পিকে এরকম পাঠানোর ইচ্ছা আছে?
যদি সুযোগ পাই তো যাব, সুযোগ না পেলে যেতে পারবো না, আমার সামর্থ্য নেই।
আপনি নিজে কোনোদিন খেলাধুলা করেছিলেন বা যোগা?
না, আমি এটা ভাবিনি। তবে হ্যাঁ, এই জগতে নিয়ে এসছে, এনার কাছে আমি একজনের কাছে পড়তে দিতাম ওনারে, সে হচ্ছে বিজয়া ঘোষ, ওনার হাত ধরেই গেছি সৃজনীতে। আমি ওনারও ধন্যবাদ জানাই, উনি না থাকলে সৃজনীর মুখ আমি দেখতে পেতাম না। আর এই অবধি অরূপ সরকার না থাকলে আমার মেয়ে এতদূর যেতে পারতো না।
অরূপ সরকার কে?
অরূপ সরকার ওনার ট্রেনার।
কোচ।
হুম।
আপনার স্বামীর নাম?
আপনার নাম?
রবিশঙ্কর বর, মিতা বর।
আপনার নাম?
ইউনিভার্সাল ওয়ার্ল্ড যোগা স্পোর্টস অ্যাসোসিয়েশনে একটা টুর্নামেন্ট হয়েছিল, প্রতিযোগিতা। সেইখানে হচ্ছে হায়দ্রাবাদে অনুষ্ঠিত হয় ভাইজাগ। সেখানে আমাদের যারা আমরা এই অঞ্চলে ডিওয়াইএফআই করি, যারা বেকার যুবকের কথা বলি, এরকম আমাদেরই ঘরের থেকে একদম নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত পরিবার থেকে তাদের মা বাবার শখ পূরণ করে তারা ওখান থেকে প্রাইজ ছিনিয়ে এনেছে। আমরা তাদের আগামী দিনে চলার পথ যাতে আরো মসৃণ হয়, আগামী দিনে চলার পথ এইভাবে যারা যা অতিক্রম করছে, ভাইজাগ থেকে ছিনিয়ে এনেছে, আমরা বারাসাতবাসী হিসাবে গর্বিত, নপাড়াবাসী, নিবেদিতাপল্লীবাসী হিসাবে গর্বিত। তাদেরকে আরো উৎসাহিত করার জন্য আজকে আমরা তাদেরকে তুলে দেব।
এদের আর্থিক
এদের আর্থিক অবস্থা যেটা আমাদের কাছে খবর আছে, যেটা এরা সেইভাবে অতটা সচ্ছল পরিবারের না, কিন্তু সেটাই আমরা বলতে চাইছি। বাবা মারা তারা কাজ করে নিয়মিত, তাদের প্রতিদিন না বেরালে তাদের সংসার চলে না। হয়তো সেরকম পরিবারের থেকেই ছাত্রছাত্রীরা আজকে হায়দ্রাবাদ থেকে প্রাইজ ছিনিয়ে আনছে, এটা আমাদের গর্বের বিষয়।
সরকারি কোনো।